ঈদুল ফিতরের নামাজটা একদম সহজ নিয়মে কিভাবে আপনারা আদায় করবেন। আপনার জীবনের চল্লিশ বছর, পঞ্চাশ বছর, এমনকি সারা জীবন চলে যাচ্ছে, এখনো পর্যন্ত অনেক মহিলা মা বোনেরা এবং ভাই বেরাদররা ঈদের নামাজের নিয়ম কানুনটা শিখতে পারলেন না। একদম সহজ নিয়মে আপনাদেরকে আমি বলে দিব কিভাবে আপনারা অতিরিক্ত ছয়টি তাকবীর বলবেন এবং কিভাবে আপনারা বাংলা নিয়ত আরবি নিয়তের সাথে ঈদের নামাজটা আদায় করবেন। ইনশাআল্লাহ কোন কোন সূরা দিয়া পড়বেন এবং কি কি জিকিরগুলো আপনাদেরকে করতে হবে মহিলা মা বোনেরা বাসা বাড়িতে ঈদের নামাজটা আদায় করার ক্ষেত্রে। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিস, মুসলিম শরীফের আটশত নব্বই নম্বর হাদিসের মধ্যে উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেছেন মহিলা মা বোনদেরকেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের নামাজের মধ্যে গিয়ে মাঠে ময়দানে নামাজ পড়ার কথা বলেছেন। গর্ভবতী মহিলাদেরকেও কিন্তু বলেছেন যে তারা মাঠে যাবে, আনন্দ উপভোগ করবে, কিন্তু নামাজ পড়বে না। কিন্তু বর্তমান জামানায় যেহেতু ফিতনা ফাসাদের যুগ, এই জন্য মহিলা মা বোনেরা বাসা বাড়িতে কিন্তু ঈদুল ফিতরের নামাজটা আদায় করবেন। সুতরাং ঈদুল ফিতরের নামাজ মহিলা মা বোনদের জন্য ওয়াজিব নয়, তাদের জন্য সুন্নত। আর পুরুষ ভাইদের জন্য মাঠে গিয়া নামাজ পড়াটা কিন্তু ওয়াজিব। এই জন্য আসুন দুই রাকাত নামাজ আমি একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে প্র্যাকটিক্যালি আপনাদেরকে ইনশাআল্লাহ শেখামু। দেখেন একটা বছর পরে কিন্তু ঈদুল ফিতরের নামাজ আসছে, এ রমজান মাস কিন্তু চলে যাচ্ছে, বরকতপূর্ণ মাস চলে গিয়েছে। জানি না আমাদের জীবনের যৌবনের গুণাগুলো এখনো পর্যন্ত মাফ করাইতে পারছি কিনা। আমাদের রিজিকের যে সমস্ত অভাব অনটনের মধ্যে আমরা পড়ে আছি, দুঃখ কষ্টে আছি, হতাশার মধ্যে আছি, আজকে কিন্তু সুবর্ণ সুযোগ, এই ঈদুল ফিতরের দিন আপনি দুই রাকাত নামাজ পড়ে যদি আল্লাহ তাআলার নিকট চাইতে পারেন, মুহূর্তে আল্লাহ তাআলা আপনার জীবনের যৌবনের কঠিন বড় বড় শক্ত যত গুনাহ করেছেন, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগাতা আল্লাহ তাআলা মুহূর্তে মাফ করে আপনাকে শিশু বাচ্চা মতো বানিয়ে দিবে। শুধু তাই নয়, আপনি রিজিকের অভাবের মধ্যে পড়ে আছেন, দুঃখ কষ্টে আছেন, হতাশার মধ্যে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে আছেন, হয়রানিতে আছেন, টেনশনে আছেন, যত ধরনের দুশ্চিন্তার মধ্যে আছেন, সব কিছু আল্লাহ তাআলার কাছ থেকে আজকে এক্ষুনি আপনাকে চেয়ে নিতে হবে। তাআলার কাছ থেকে আপনার পরিবার সংসারে শান্তি আনার জন্য এক্ষুনি বলতে হবে। এই জন্য আসুন দুই রাকাত প্র্যাকটিক্যালি আমি ঈদুল ফিতরের নামাজ পড়াইয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাই দিচ্ছি। আগে নিয়ম কানুনটা শিখে নেই। দেখেন সর্বপ্রথম আপনাকে নিয়ত করতে হবে। অনেক ভাই বেরাদররা, মহিলা মা বোনেরা বলে থাকেন, হুজুর আরবি নিয়তটা যদি একটু আমাদেরকে বলে দিতেন। যদি আরবি নিয়ত বলতে চান কোনো সমস্যা নেই, বলতে পারবেন এরকম ভাবে, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা সালাসা রাকাতাই সালাতিল ঈদুল ফিতর মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বাস আপনি কি এরকম আরবিতে নিয়ত করবেন। যদি আরবি না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে এরকম বললেও কি হবে। আমি ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ ছয় তকবীরের সাথে কেবলামুখী হয়ে আদায় করছি, আল্লাহু আকবার। যদি আপনি ইমামের পিছনে পড়ে থাকেন, অবশ্যই পুরুষ ভাইয়েরা ইমামের পিছনেই পড়তে হবে, মাঠে গিয়া পড়তে হবে, তারা এরকমই নিয়ত করবেন বাংলাতে, আমি ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তকবীরের সাথে ইমামের পিছনে আদায় করিতেছি, আল্লাহু আকবার। বাস এরকমই কি বাংলাতে নিয়ত করলেও হবে। যদি বাংলাতেও না পারেন কোনো সমস্যা নেই, কারণ ফিকহ শাস্ত্রের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে আর নিয়াতু ইরাদাতু বিল কলব, অন্তরের দ্বারা শুধু ইচ্ছা পোষণ করলে নিয়ত হয়ে যায়। আপনি ঈদের নামাজ পড়তে আসছেন, আল্লাহ তাআলা জানেন, সুতরাং এটাই আপনার নিয়ত হয়ে গেল। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বেরাদররা, কোন কোন সূরা দিয়ে পড়বেন? দেখেন মহিলা মা বোনেরা বাসা বাড়িতে আপনারা যে কোনো ছোট দুইটি সূরা মুখস্থ থাকলে পড়তে পারবেন। আর পুরুষ ভাইদের তো সূরা পড়তে হবে না, তারা মাঠে ময়দানে গিয়ে ইমাম সাহেবের পিছনে পড়বে। মহিলা মা বোনদের উদ্দেশ্য করে বলছে, আপনারা দুইটি ছোট সূরা যদি আপনার মুখস্থ থাকে, কুল আউযু বিরাব্বিল ফালাক এবং কুল আউযু বিরাব্বিন নাস, এই দুইটা সূরা মুখস্থ থাকলে আপনি কি ঈদুল ফিতরের নামাজটা পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি অতিরিক্ত ছয়টি তাকবীর কিভাবে দিবেন বলে বলে আপনাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখায় দিচ্ছি। একদম গভীরভাবে খরগোশের মতো কানকে দাঁড় করিয়ে শিখতে থাকুন মনোযোগ সহকারে। সর্বপ্রথম আপনি দাঁড়িয়ে যাবেন, এরকম দাঁড়িয়ে আপনি কি করবেন, নিয়ত করবেন, এই যে এরকম নিয়ত করবেন, আমি ঈদুল ফিতরের আমি ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ কেবলামুখী হয়ে অতিরিক্ত ছয় তাকবীরের সাথে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। পুরুষ ভাইয়েরা যে এরকমই নাভির নিচে ছেড়ে দিবেন হাত বেঁধে, মহিলা মা বোনেরা যে আল্লাহু আকবার বলে বুকের উপর হাত বাঁধবেন। আমি পুরুষের শুরুতেই দেখাচ্ছি, আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পরে অতিরিক্ত তিনটি তাকবীর আগে দিতে হবে আপনাকে। কিভাবে দিবেন একদম গভীরভাবে শিখুন। প্রথম তাকবীরে হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন। এরপরে দ্বিতীয় তাকবীরে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন। তৃতীয় তাকবীরে হাত বাঁধতে হবে, এই যেরকমই আল্লাহু আকবার বলে হাত বেঁধে আবার আপনাকে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা কেরাত পড়তে হবে। একদম মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং শুনতে থাকুন, শিখতে থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। কুল আউযু বিরাব্বিল ফালাক এবং নাস, এই দুইটি সূরা দিয়ে কি আপনারা পড়বেন? আমি এই দুই সূরা দিয়ে কি পড়ায় দেখাচ্ছি সহজের জন্য। যে কোনো জায়গা থেকে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। কোরআন শরীফের মাঝখান থেকেও কি পড়তে পারবেন, কিন্তু মহিলা মা বোনদের সহজতার জন্য আমি এই দুইটি সূরা দিয়ে কি পড়ায় দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে আপনি সোজা রুকুতে চলে যাবেন। রুকু থেকে রুকুর তাসবিহগুলো পাঠ করতে হবে তিনবার, পাঁচবার, সাতবার পর্যন্ত কি পাঠ করতে পারেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু আপনাদেরকে করতে হবে কিভাবে? মাথা এবং ফাঁসা কি বরাবর থাকবে। অনেকে উটের উঠের মতো এই যে এরকম রাখেন, অনেকে কিন্তু এরকম রাখেন না। মহিলা মা বোনেরা তো যে আপনারা এরকমভাবে কি রুকু মানে আপনারা রুকু করবেন, কিন্তু আমি যেহেতু পুরুষের সুরতি দেখাচ্ছি এই জন্য নিয়ম করাটা শিখুন। এই যে মাথা আর ফাঁসা কি বরাবর থাকবে, ঠিক আছে? সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। এরপরে আপনি সাজদা কিভাবে করবেন? সাজদাতে আপনাকে প্রথম হাঁটু রাখতে হবে, এরপরে হাত, এরপরে কি আপনার নাক, এরপরে কপাল। আবার ওঠানোর সময় কপাল রাখতে হবে, নাক, এরপরে কি আপনার হাত, এরপরে কি হাঁটু। তাহলে দেখেন এই যে এরকম আল্লাহু আকবার, এই যেরকম হাত রেখে আপনাকে বলতে বলতে এই যেরকম সাজদার মধ্যে নাক এবং কপাল রাখতে হবে। এবার তাসবিহগুলো পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আল্লাহু আকবার বলে সোজা হ্যাঁ দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি, পারলে দোয়াটা পাঠ করবেন। এত লম্বা না পারলে আল্লাহুম্মা গফিরলি এতটুকু পর্যন্ত পাঠ করলেই হবে। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার বলে দ্বিতীয় সাজদায় গিয়ে আবার তাসবিহগুলো পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা, হ্যাঁ আল্লাহু আকবার সোজা যেরকম দাঁড়াতে হবে। এরপরে আবার আপনি কি করবেন? সূরা কেরাত পড়বেন আগে। অনেকে কিন্তু প্যাঁচগুছ লাগিয়ে দেয়, প্রথম রাকাতে আগে অতিরিক্ত তাকবীরগুলো দিতে হয়, এরপরে সূরা কেরাত পড়তে হয়। আর দ্বিতীয় রাকাতে আগে সূরা কেরাত পড়ে লাস্টে কি করতে হবে? আপনার অতিরিক্ত তাকবীরগুলো দিতে হবে। এই জন্য খুব গভীরভাবে মনোযোগ দিয়ে দেখতে থাকুন, আগে আপনাকে সূরা কেরাত পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس। এরপরে আপনাকে এবার আপনাকে অতিরিক্ত তাকবীরগুলো দিতে হবে। তিনটি তাকবীর দুই রাকাত নামাজে প্রথম রাকাতে তিনটি তাকবীর এবং দ্বিতীয় রাকাতে কি তিনটি তিনটি তাকবীর, এটি ওগুলো অতিরিক্ত তাকবীর, অর্থাৎ ছয় তাকবীরে কি দুই রাকাত নামাজ পড়া হয়। এই যে এরকম আল্লাহু আকবার প্রথম হাত ছেড়ে দিবেন, আবার দ্বিতীয়বার আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন, তৃতীয়বার আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন। চতুর্থ তাকবীরের ক্ষেত্রে আপনাকে হাত তুলতে হবে না, সোজা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এরপরে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এরপরে সাজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সাজদার মাঝখানে যদি পারেন সেই ছোট্ট দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা গফিরলি। হ্যাঁ, আর যদি না পারেন কোনো সমস্যা নেই, আপনি দ্বিতীয় সাজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা আপনাদেরকে পরে সালাম ফেরাতে হবে। একদম সহিহ শুদ্ধ উচ্চারণগুলো শিখুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু ওয়াস-সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মহিলা মা বোনেরা অবশ্যই বাসা বাড়িতে যদি আপনারা নামাজটা পড়েন তাহলে এই দুই রাকাত নামাজের পরে আপনি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদি তাকবীরও বলবেন, আবার কিছু জিকির করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ আপনি কয়েকবার বললেন, এরপরে কি আপনি কিছু জিকির করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, এই জিকিরগুলো করলেন। এরপরে আল্লাহু আল্লাহ একশতবার করে প্রত্যেকটা জিকির করলেন, আল্লাহ আল্লাহ জিকির করলেন। আপনি দুরূদ শরীফ পাঠ করতে পারেন, অথবা কি আপনি তিন তাসবিহ পাঠ করলেন, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। এরপরে আপনি এই নিজ জায়গায় বসে আল্লাহ তাআলার নিকট সর্বশেষ চাওয়া, কিন্তু আজকের চাওয়া, জীবনের যৌবনের গুণাগুলো এই মুহূর্তে আপনার মাফ করে দিবে আল্লাহ তাআলা। আপনাকে চাইতে হবে। রিজিকের অভাবের মধ্যে যারা পড়ে আছেন, দুঃখ কষ্টে যারা আছেন, হতাশার মধ্যে যারা আছেন, ঋণগ্রস্ততার মধ্যে যারা আছেন, হয়রানিতে যারা আছেন, টেনশনে যারা আছেন, অবশ্যই ঋণের বোঝা মাথায় নিয়ে গুড়গুড় করছেন, ইনকাম করছেন, বরকত পাচ্ছেন না। একদিক দিয়ে ইনকাম করে অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়। মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, সবগুলো আপনাকে একটা একটা করে আল্লাহ তাআলার কাছে বলতে হবে। যে এরকম ভাবে হাত তুলে মহিলা মা বোনেরা আপনারা বলবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার গুনাহগার বান্দা, তিরিশ দিন রোজা রাখার পরে আজকে ঈদুল ফিতরের দিন ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। জীবনে অনেক মোনাজাত করেছি, কোন মোনাজাত কবুল করছো জানি না। মাওলা রমজান মাস চলে যাচ্ছে, মাওলা রমজান মাস চলে গিয়েছে, জীবনের গুনাহগুলো মাফ হয়েছে কিনা জানি না। এই মুহূর্তে আমার জীবনের যৌবনের কঠিন কঠিন বড় বড় শক্ত যেগুলো গুনাহ রয়েছে, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ অপ্রকাশ জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগুলো মুহূর্তের মধ্যে ধুয়ে মুছে সাফ করে আমাদেরকে নিষ্পাপ করে দাও, আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অবমাননার মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টে আছি গো, অনেক হতাশার মধ্যে আছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি, হয়রানির মধ্যে আছি, টেনশনের মধ্যে আছি, অনেক ঋণের বোঝা মাথায় নিয়ে গুড় গুড় করছি, মনের আশা পূরণ হচ্ছে না, দীর্ঘদিন ধরে আটকে রয়েছে যে সমস্ত মনের আশা। এরকম ভাবে আপনাদেরকে একটা একটা করে বলতে হবে। অনেকের স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, অবশ্যই বলতে হবে স্বামী স্ত্রী মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি হওয়ার জন্যে। অনেকের সন্তান সন্ততি অবাধ্য হয়ে গিয়েছে, সন্তানদেরকে কষ্ট করে ছোটকাল থেকে লালন পালন করেছেন, এখন আপনাকে বৃদ্ধাশ্রমে থাকতে হয়। একটা একটা করে বলতে হবে আপনাদেরকে আল্লাহ তাআলার কাছে। অবশ্যই ইনকামের মধ্যে যদি বরকত হচ্ছে না, ইনশাআল্লাহ বলতে হবে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ মাসের শুরুতে ঋণ, মাসের মাঝখানে ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবার টাকা পয়সা শেষ হয়ে যায়। এরকম একটা একটা করে মনের যত আশা আকাঙ্ক্ষা আছে বলে আল্লাহ তাআলার কাছে সর্বশেষে আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ঈদুল ফিতরের নামাজটা মহিলা মা বোনেরা বাসা বাড়িতে একা একা আদায় করবেন এবং পুরুষ ভাইয়েরা মাঠে ময়দানে আদায় করবেন। যদি শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটা আপনি দেখে থাকেন, আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না যে আমরা ঈদুল ফিতরের নামাজের নিয়ম কানুনটা তো জানি না, কিভাবে আমরা ঈদুল ফিতরের নামাজটা আদায় করব। নিজে নিজেই আপনি কি পড়তে পারবেন ইনশাআল্লাহ। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আল্লাহ যারা একটা লাইক দিয়েছে অবশ্যই তুমি তাদেরকে মক্কা মদিনায় হজ না করাইয়া মৃত্যু দিও না, আমিন। অবশ্যই আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।